বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই কন্টেন্টটা দেখছেন, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। আমাদের বাংলাদেশে বর্তমানে প্রচুর ঠান্ডা। আজকে মাধবপুরে ঠান্ডা হচ্ছে সেলসিয়াস হচ্ছে তেরো। আমার মনে হয় তা নেমে আরো আসতে পারে। প্রচুর তুষার পড়ছে মাধবপুরে। আমি আপনাদেরকে পর্যায়ক্রমে সবগুলো দেখানোর চেষ্টা করব। এখন আমি কথা বলবো একজন শ্রমিক ভাই, ওনার সাথে কথা বলবো। আজকে আপনার কাছে ঠান্ডাটা কেমন অনুভব হচ্ছে বলেন তো?
এই বছর আজকে আমার কাছে ঠান্ডাটা বেশি মনে হয়।
আপনি আজকে আপনার ঠান্ডা কাছে বেশি লাগছে না?
জি।
আচ্ছা, এই আপনি যখন গাড়ি চালান, সকাল যখন বাইরে হয়েছেন, তখন আপনার কাছে ঠান্ডাটা অন্য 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 বছরের চেয়ে এই বছরটা আপনার কাছে কি কেমন মনে হচ্ছে?
এই বছর ঠান্ডাটা অন্যান্য বছরতে বেশি বেশি মনে হয়।
তাহলে আপনাদের কষ্ট হচ্ছে না?
জি, কষ্ট, আমরা তো অবশ্যই কষ্ট।
দেখেন এই যে এই যে পশু পাখি দেখেন কেমন হয়ে আছে, তারা শীতের এই যে তুষার পড়ছে, তারা খুবই কষ্টের মধ্যে আছে। এই দেখেন তুষার এমন ভাবে তুষার পড়ছে মনে হয় যে বৃষ্টি। এই আসলে আমি যারা আপনার এই গাড়ি চালক থেকে নিয়ে বৃদ্ধ, শিশু, সবাইকে আমি সবার উদ্দেশ্যে কথাটা বলছি, আপনারা এই যে এমন শীতের মধ্যে আপনার গরম কাপড় ব্যবহার করবেন, সোয়েটার, জাম্পার, যে যতটুকু সামর্থ্য অনুযায়ী, এবং বাচ্চাদেরকে আপনার যে ঘরের বাহিরে না দেওয়াটাই সবচেয়ে উত্তম হবে। আর গরম পানি আপনারা ব্যবহার করবেন। আসলে ঠান্ডার মধ্যে এসব জিনিস ব্যবহার করাটা সবচেয়ে ভালো হবে। একটা জিনিস আপনারা খেয়াল করে দেখেন, মানে কতটুকু ঠান্ডা হইলে এই দেন কুকুরগুলা, এই যে পশুগুলা দেখেন, কুকুরগুলা কিভাবে একই জায়গার মধ্যে এক মুচড়ে দড়ি মুচড়ে আপনার শুয়ে আছে। প্রচন্ড ঠান্ডার কারণে তারা আপনার দেখেন কি অবস্থা। আসলে আজকে তাপমাত্রা হচ্ছে আপনার তেরো সেলসিয়াস, তেরো সেলসিয়াস তাপমাত্রা মাধবপুরে। আমার মনে হয় গত তিন দিন ধরে এমন অবস্থা চলছে, এমন অবস্থা মনে আরো থাকতে পারে সম্ভবত, আল্লাহ ভালো জানে, আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা ভালো জানেন। এই এমন অবস্থায় আপনার যারা শ্রমিক তারাও খুব কষ্ট, ঠান্ডার মধ্যে আপনার গাড়ি চালাতে পারে না। যারা মাঠে কাজ করে তাদের সমস্যা, তারা ঠান্ডা বলতেছে যে পানি বরফ, যারা বৃদ্ধ তাদের তো সমস্যাটা আরো বেশি। দেখেন প্রচন্ড ঠান্ডার কারণে যে শ্রমিকরা যারা সিএনজি নিয়ে বাহির হয়েছে, দেখেন কি অবস্থা, আপনার প্রচন্ড ঠান্ডা। এই দেখেন আমার আরেক ভাই দৌড়ে মুচড়ে কিভাবে বসে আছে দেখেন, প্রচন্ড বাতাসও আছে, আপনার প্রচুর তুষার পড়ছে। আমি একজন আমার এক শ্রমিক ভাইয়ের সাথে কথা বলছি, গতকালকে থেকে ওরা মৌলভীবাজার থেকে মাধবপুর আসছে, মাত্র সাতশো টাকা ভাড়া কাটছে। আসলে ওনার সাথে একটু কথা বলবো, জেমে জেমের জন্য এমন হয়েছে, আর ঠান্ডার জন্য আপনার যে যারা আপনার প্যাসেঞ্জার আসতে আসতেই আসে না ঠান্ডার কথা। আচ্ছা, এমন এমন এই বছর ঠান্ডার আপনার কেমন অনুভব হচ্ছে ভাই?
আজকে মানে কালকে থেকে অনেক মানে খুব বেশি অনুভব করতেছে, মানে অন্য দিনের তুলনায় কালকে আর আজকে খুব অতিরিক্ত।
আমি তো দেখতে পাচ্ছি আপনার যে গাড়িতে প্যাসেঞ্জার একবারে নাই, নাই বললেই চলে।
হ্যাঁ, এই ছয় সাত জন আছে, ইচ্ছে হলে গাড়ির ভিতরে দেখতে পারেন।
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আমি এই শীতের মধ্যে আপনার আমার এক এক বাগানের পাশে চলে আসলাম। মাশাআল্লাহ, খুব সুন্দর ফুল। এটা কি ফুল এটা? হ্যাঁ, কসমস। মাশাআল্লাহ, আসলে খুব ভালো লাগলো কসমস ফুলটা দেখে। আর এটা তো এটা তো হচ্ছে কি গাছ জানেন এটা? এটা হচ্ছে ঠান্ডা, তেরো সেলসিয়াস। আমি আবারও বলছি আপনাদের উদ্দেশ্যে যে যারা বৃদ্ধ, শিশু, আপনারা যারা আছেন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ হচ্ছে প্রচন্ড ঠান্ডা। শ্রমিক যারা মাঠে কাজ করছে তাদেরও সমস্যা হচ্ছে। তাদের সাথে কথা বললাম, বলছে পানি বরফের মতো, কাজ করা যাচ্ছে না। আসলে এই ঠান্ডার মধ্যে এই পশু পাখি থেকে নিয়ে সবারই একটু কষ্ট হয়। যাক, আলহামদুলিল্লাহ, সবকিছু আল্লাহ পাকের কুদরত, আল্লাহ পাকে ইচ্ছা করলে সবকিছু করতে পারেন। আমরা আশা করি ইনশাল্লাহ আল্লাহ পাকে আমাদেরকে ইনশাল্লাহ এটার পরে একটা ভালো কিছু দান করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা বিদায় নিচ্ছি। আর আমার কন্টিনিউ আমার সাথে আমার পাশে থাকুন আপনারা, ইনশাল্লাহ ভালো ভালো কন্টেন্ট আপনারা দেখতে পারবেন। আমার পেজকে লাইক এবং শেয়ার, তারপরে আপনার কমেন্টস করুন এবং ফ্রেন্ড রিকোয়েস্ট আমাকে দেন, ইনশাল্লাহ অ্যাকসেপ্ট করেন, আমি আপনাদের।